জেলে সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আপনি আমাদের ভাগ্য পরিবর্তন করে দিন, আমাদের দারিদ্রতা দূর করে দিন। নিত্যদিনের মতো জেলে একদিন মাছ ধরতে গেল। সারাদিন চেষ্টা করেও সেদিন কোনো মাছ পেল না। বিকেল পেরিয়ে সন্ধ্যা ঘনিয়ে এলো। জেলে আবারও নদীতে জাল ফেলল। জালে কোনো মাছ উঠল না, শুধু একটি ঝিনুক দেখতে পেল সে। জেলে ঝিনুকটি নদীতে ফেলে দিল। এরপর আবারও স্থান পরিবর্তন করে জাল ফেলল সে। এবারও সেই ঝিনুকটি উঠল জালে। জেলে আবার নদীতে ঝিনুকটি ফেলে দিল এবং আবার জাল ফেলল। তখনও আবার ঝিনুকটি উঠল। তারপর জেলে ঝিনুকটি আর ফেলল না। জেলে ভীষণ বিরক্ত বোধ করল এবং খুব মন খারাপ হলো তার, কারণ আজ একটিও মাছ পায়নি সে।